হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে বলো? আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি তনুশ্রী তোমাদের সামনে আবারও এলাম। সোহমবাবু ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখতে থাকো, স্কিপ করো না, কিন্তু স্কিপ করলেই মিস করবে। আজকেও বেরিয়ে পড়েছি, দেখেছো? তবে সকাল সকাল না, দুপুরবেলা, তখন একটার বেশি বাজে। এই যে বর, আমি, ছেলে বেরিয়ে পড়েছি। বরকে তো প্রথমেই দেখলে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে আমি আর ছেলে, এই দেখো যে বাইকে উঠে পড়েছে ওরা। কোথায় যাচ্ছি বলো তো? পরে বলছি। সারাদিন সংসারের কাজকর্ম সেরে বর একটা পর্যন্ত দোকানদারি করেছে, তারপরে রেডি হয়ে বেরিয়েছি। দেখো বেরিয়ে পড়েছি, কিন্তু বেরিয়ে এখন কোথায় যাচ্ছি দেখো, এই যে দেখো বাজারের ভিতরে যাচ্ছি। কারণ বাজারের ভিতরে তো দরকার আছে, আগে যেতে হবে বাজারের ভিতরে। তাই বাজারের ভিতরে ঢুকেই পড়লাম আমাদের এই সাইড থেকে। পিছন দিক দিয়ে গেলাম না, সামনের রাস্তা ধরে চলে গেলাম। যাচ্ছি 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 যাচ্ছি, যেতেই থাকলাম। এই যে এসে পৌঁছে গেছি। কোথায় বলো তো? দেখতে পাচ্ছ? দেখো কত বড় মিষ্টির দোকানে, রাধা গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার। দারুণ মিষ্টি, প্রতিদিন সব সেল হয়ে যায়। এখান থেকেই আমরা মিষ্টি খাওয়া দাওয়া করি। সবসময় তো আর মিষ্টি খাওয়া হয় না, যখন যেমন প্রয়োজন হয় তখন তেমন খাওয়া হয়। এই যে বর ঢুকেছে এখানে, দেখবে কত রকমের সন্দেশ আছে আর কত রকমের মিষ্টি। এই যে দেখেছো সন্দেশগুলো দেখেই না খেতে ইচ্ছে করছিল, কিন্তু কিপটে বর আমার খাওয়ালো না, কারণ বলছে সন্দেশ খেয়ে কী হবে, দুপুরবেলা তো ভাত খেতে হবে। তো যাই হোক, এই যে দেখো কত রকমের সন্দেশ, এগুলো সব আজকে বানিয়েছে টাটকা। দেখেছো কত সুন্দর সুন্দর লাগছে দেখতে, দেখেই জিভে জল আসছিল। এখানে ছিল লাড্ডু, আরও অনেক রকমের মিষ্টি ছিল। সব মিষ্টির নাম বলা সম্ভব না, বলতে পারো আমি বলতে পারছি না। এই যে আমার বর, এ মা এত একটা ছোটো প্যাকেট নিয়েছি কেন রে, কতটুকু মিষ্টি আছে, কতটা কিপটে দেখেছো বরটা আমার, কতটুকু একটা প্যাকেট নিয়েছে। তো নিয়ে আবারও বেরিয়ে পড়লাম। এবারে বেরিয়ে পড়লাম যেখানে যাওয়ার কথা, মিষ্টি নিয়েছে। যাই হোক, এই যে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি। আর দুপুরবেলা রাস্তাটা ফাঁকা ফাঁকা, অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে, একদম ফাঁকা রাস্তা ধরে যাচ্ছি। এই যে ফট করে একটা কুকুর রাস্তার সামনে চলে এসেছিলো। এইভাবেই মানুষের দুর্ঘটনা ঘটে, আর তখন দোষ হয় ড্রাইভারের, যে বাজেভাবে চালাচ্ছিল। কিন্তু কখন কোন বিপদ হবে তো কেউ তো বলতে পারবে না। তো যাই হোক, বিপদের হাত থেকে বেঁচে গেছি। তো এই যে বেরিয়ে পড়েছি, দেখেছো? এই যে একটা ধাবা ছিল, চলছিল না বলে বন্ধ করে দিয়েছে, নতুন ধাবা হয়েছিল। এই যে রাস্তার ধারে কলা গাছ, নানান নানান সবজি সবজি গাছ, সবুজ সবুজ গাছ, সবজি সবজি না বলতে ভুল হয়ে গেছে। কথা বলতে বলতে না কথা আটকে যায়, এত কথা কি করে বলবো বুঝতে পারি না। তো এই যে বাইকে বসে আমরা দুইজন দেখো, এই যে হাসি হাসি মুখ নিয়ে। আর আজকে রৌদ্রটা বেশি ওঠেনি, একটু মেঘলা ছিল, তবে বৃষ্টি হয়নি। আর এই যে আমার ছেলে, দেখেছো তাকাতে পারছে না, এক চোখ বন্ধ, ভাবে যে হেসে ফেলেছে যেই বলেছি তুই কি অন্ধ, বলতে হেসে ফেলেছে। তো এই যে তিনজন মিলে যাচ্ছি দেখতে পাচ্ছ। আর এই যে পাম্প, ভাবলাম পাম্পে থেকে তেল নেবে, তো না, বর তো তেল নিল না, বেরিয়েই পড়লো। এই যে চলেছি। আর এই হচ্ছে একটা স্কুল, আমাদের বাড়ি থেকে এই স্কুলটা অনেকটা দূর। আর আমার ছেলে যেটা যায়, যে স্কুলে যায়, ওখানটা আমাদের বাড়ি থেকে একদম কাছে, 5 মিনিটের রাস্তা। আর এটা হলে উল্টো দিকে হয়ে যাবে। তো আমাদের সোনাখালিতে দুটো প্রাইমারি স্কুল আছে। তো এই স্কুলটায় ছেলে আসে না, কারণ এটা অনেকটা ভিতরে, মানে অনেকটা দূর হয়ে যায়। আর ওকে যেটাই যায় ছেলে, ওটা একদম কাছাকাছি, 5 মিনিটের রাস্তা, গ্রামের ভিতরে, গাড়ি ঘোড়ার চাপ নেই, কোনো অসুবিধা নেই। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তার ধারে কত নার্সারি, এইখানে কয়েকটা নার্সারি আছে একদম লাইন দিয়ে, খুব সুন্দর সুন্দর। আর নার্সারিতে ঢুকলে তো কত রকমের ফুল ফল, এই একটা নার্সারি, এখানে আম জাম এইসব গাছ। আর ফুল বাগানের নার্সারি এই উল্টো দিকটায় পড়ে। আমি তো এই দিকটা ঘুরে বসেছিলাম, যার জন্য তোমাদেরকে এই সাইডটা দেখালাম, ফেরার পথে ওই সাইডটা দেখাবো। কথা বলতে বলতে আমাদের যেখানে যাওয়ার কথা সেটাই তো তোমাদের বলা হলো না। আমরা যাচ্ছি পুজো বাড়িতে। এই যে দেখো গৃহপ্রবেশ পুজো, এক কাকার বাড়িতে। কাকা বলা ভুল, উনি হচ্ছে আমার দেওরের ভিক্ষে বাবা। দেওরের কিছুদিন আগে পৈতে হয়েছে, কিছুদিন বলতে 1 বছর হয়ে গেছে। তো উনি হচ্ছে ভিক্ষে বাবা। তো হিসেব মতো আমাদেরও বাবা বলা দরকার, কিন্তু বিয়ের পর থেকে এসে ওনাকে কাকা বলে ডেকে ডেকে এমন হয়ে গেছে, ও বাবা কথাটা আর আসে না, তো আমরা কাকাই বলি। তো যাই হোক, কাকার বাড়িতে হচ্ছে গৃহপ্রবেশের পুজো। তো আমাদেরকে নিমন্ত্রণ দিয়েছে বাড়ির সবার। তো দেওর আর মা আসেনি, মা আগামীকাল ননদের বাড়ি থেকে এসছে, তো প্রচুর অসুস্থ হয়ে পড়েছে, যার জন্য বললো আমরা যাব না, তোমরা তিনজন চলে যাও। তা আমরা তিনজন যখন যাব তাহলে চলো আমরা বাইক নিয়েই বেরিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছ ভিতরে ঢুকেই গেছি, মানে কাকাদের বাড়িটা একটু ভিতরের দিকে। এই যে বাড়ির মুখে আমরা এসে গেছি। আর আমার বর বাইকটা তো সাইড করে রাখতে হবে, কারণ অন্য যদি কোনো গাড়ি আসে তখন অসুবিধা হবে, যার জন্য বাইকটা সাইড করছে।
পাইপ ওটা দেখতে পাইনি, উনানের পাইপ। হ্যাঁ, পাইপের বাইরে দিয়ে ধোঁয়া যাচ্ছে।
আর এই যে এদের এদিকে সব দেখেছো বাড়ি বাড়ি এই যে কল দিয়ে দিয়েছে, টাইম কল দিয়েছে, কিন্তু আমাদের এখনও টাইম কল আসেনি। কল দিয়েছে কিন্তু জল আসেনি। আর এই যে বাড়ির পিছন দিকে ফুল গাছ লাগানো, সব ফুল হয়ে রয়েছে, বেশ লাগছিল দেখতে। কিছু ফুল হয়তো তুলেছে পুজোর কারণে। তো এই যে আমরা এবারে ভিতরের দিকে ঢুকতে রইলাম। আমরা ভিডিও বানাই, এই বাড়ির কাকারা তিন ভাই। তো ছোটো কাকা তো খুব খুশি হয়, আমরা ঢুকেছি তো কাকা আর কাকি বলতে রইলো, বৌমা ভিডিওটা ভালো করে করো, ভিডিওটা কিন্তু ছাড়তে হবে, আমরা দেখবো ভিডিও। তো যাই হোক, ছোটো কাকা আর মেজো কাকার বাড়ি ফেলে এই যে ঢুকলাম বড় কাকার বাড়িতে।
যেখানে আমরা গৃহপ্রবেশের পুজোতে এসেছি। এই যে নতুন ঘরটা হয়েছে, ঘরটা কমপ্লিট হয়নি, একটা ঘর কমপ্লিট করা তো আর মুখের কথা না। ঘরটা হয়েছে, ছাদ পড়েছে, আর এই যে দরজা জানালা লাগিয়ে গৃহপ্রবেশের পুজোটা করেই নিচ্ছে যাতে থাকা যায়। আর মানুষের ঘর যখন বেঁধেছে একটা একটা করে তো কমপ্লিট হবে না, আস্তে আস্তে। এই যে আমাদের কাকা বসে আছে, আমার ছেলে মিষ্টিটা নিয়ে এসে কাকার হাতে দিয়েছে। আর এই যে দেখো গৃহপ্রবেশের পুজো চলছে এখানে। বেশ লাগছিল গৃহপ্রবেশের পুজোটা, আমার তো খুব ভালো লেগেছে। কি সুন্দর তিনখানা ব্রাহ্মণ দিয়ে বড় করে পুজো হচ্ছে, বেশ লেগেছে আমার। তো এই যে পুজো পাঠ চলছে, আমরা একটু ঘরটা ঘুরে ঘাড়ে দেখছিলাম। আর এখানে পুজো চলছে, এখানে কিছুক্ষণ দাঁড়ালাম। আর কাকিমার একটু কোমরের সমস্যা হয়েছে, কোমরে মানে পড়ে গেছিলো গিয়ে, সেই থেকে কোমরে লাগা, যার কারণে উনি এখন বেশি ছুটে হেঁটে কাজ করতে পারে না। এই যে আরেকটা রুম, মোট এখানে তিনখানা রুম আর দুটো রান্নাঘরের ব্যবস্থা করেছে, কারণ কাকার দুটো ছেলে। এই যে একটা ব্যবস্থা হয়েছে, এটা রান্নাঘর হবে, আর এই একটা দেখতে পাচ্ছ। আর এই সাইডটা হচ্ছে পিছন দিকে, পিছন দিকে কিছু ফলের গাছ রয়েছে, যেই যে জায়গা খানিকটা রয়েছে। আর বাথরুম হয়তো বাইরের দিকে বানাবে, ঘরের ভিতরে বাথরুম করেনি। তো যাই হোক, এই যে গেটটা, ঘরটাও আমার খুব দারুণ লেগেছে। আর এই হচ্ছে ছাদের সিঁড়ি। তো চলো আমরা একটু ছাদে থেকে ঘুরে আসি। এসছি যখন একটু ঘুরে দেখেই নিই, কারণ আবার কবে আসবো তার নেই ঠিক। তবে হ্যাঁ, কাকারা যখনই ডাকে আমরা হাসি মুখে চলে আসি। আমাদের ভালোই লাগে কাকার বাড়িতে আসতে, মনে হয় না যে লোকের বাড়ি এসছি বলে, একদম নিজেদের মতো করে আপ্যায়ন করে। তো এই যে ছাদের উপরটা বেশ দারুণ, মানে ভিউটা খুব সুন্দর, কারণ আর টানা হাওয়া, কারণ দেখো চারি সাইডটা মাঠ, দেখেছো চারিদিকটা ফাঁকা, আর ছাদের উপর টানা হাওয়া। ছাদে যখন ঘর করবে মনে হয় না গরমের সময় কোনো কষ্ট হবে বলে, শুধু জানালাগুলো খুলে রাখলেই হবে। খুব সুন্দর হাওয়া হচ্ছিলো ছাদে। আর এই যে বাড়ির পিছনে কিছু ফল গাছ রয়েছে, কিছু না ওই সাইডেও কিছুটা রয়েছে, চারি সাইডটায় ফলের গাছ। এই যে এটা পেয়ারা গাছ, বেশ পেয়ারা ধরেছিল, সব ছোট ছোট তবে। আর ওই সাইডটা অন্য লোকের একটা নার্সারি, এই আম জাম গাছ, এসব ফুলের গাছ না, ফলের গাছ লাগানো ছিল নার্সারিতে। আর এই যে সুপুরি গাছ, এখানে অনেক রকমের গাছপালা ছিল। নার্সারি মানে নানান রকমের গাছ। এই যে দেখতে পাচ্ছ পেয়ারাগুলো, ছোট ছোট পেয়ারা। তবে ছাদে থেকে হাত যাচ্ছিল না, পেয়ারাগুলো পাড়তে গেলে রিস্ক হয়ে যাবে। এই যে দেখো ছাদটা কত সুন্দর লাগছে। এই যে আমরা তিনজনে একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম আর বলছিলাম যে টানা হাওয়া ছাদের মধ্যে।
তো আমরা তো চারিদিকটা একটু ঘুরে ঘাড়ে দেখেই নিলাম। এসছি যখন, আমরা মেয়েরা কারোর বাড়িতে গেলে কি খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে এটা আমরা চেয়ে দেখি না, কিন্তু ঘরটা কেমন, ঘরটা কেমন গুছানো কেমন হয়েছে এটাই আমরা মেয়েরা দেখি, কিন্তু ছেলেরা অত দেখে না। আর এই যে এখানে মাইক লাগানো ছিল, কারণ কাকাদের বাড়ি কিছুদিন ধরে অনুষ্ঠান চলছে, মানে জগন্নাথ দেবের যে অনুষ্ঠান হয় এখানে প্রতি বছর এনাদের বাড়িতে জগন্নাথের মাসির বাড়ি আর কি হয়।
এখানে একটু মাইক এসছে।
তো এবছর এখান থেকে রথ এনাদের দেয়নি, কোনো একটা মন্দিরে দিয়েছে।
এগুলো খ্যাপচা খ্যাপচা রয়েছে, বেঁধে গেলে লাল।
তবুও কাকারা নিজেদের বাড়ি থেকে যে রথ বের করেছিল, বলছিল 100 জন যাত্রী হয়েছে জগন্নাথ দেবের। তো মাসির বাড়ি তো আর নেই, ওরা নিজেরাই মন্দির থেকে বের করেছিল আর নিজেদের মন্দিরে আবার নিয়ে এসে ঢুকিয়েছে জগন্নাথ দেবকে। কিন্তু কিছুদিন ভোর বাড়িতে নাকি অনুষ্ঠান লেগেই রয়েছে, মানে ভোগের আয়োজন করেছে। তো তারপরে না বেলা হয়ে গেছিলো, এরা দুপুর 12টার মধ্যে এরা ভাত খেয়ে নেয়, কিন্তু আমাদের তো 2টো 2:30 না বাজলে আমরা খাই না। তো এখানে প্রায় 2টো বাজতে যাচ্ছিলো, বলছে সবার খাওয়া হয়ে গেছে, শুধু তোমরা তিনজন বাকি আর আমার ওই দুই কাকিমা বাকি। তারপরে সবার খাওয়া হয়ে গেছে, তোমরা খেয়ে নাও। তাই এই যে খেতে বসেছি, দেখো কী কী খাবার দাবার চলছে। ভাত, শুক্তো, নিরামিষ, কিন্তু পুজো বাড়িতে নিরামিষ চলছে, তবে রান্নাগুলো দারুণ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তারপরে দিয়েছে পটল ভাজা। আর আমার ছেলে তো গেছিলো নিরামিষ খাওয়ার তো পাত্রই নয় ও, আর যেই দিয়েছে ডাল, দিতে বাবুর মুখ হাঁড়ি হয়ে গেছে। তারপরে দিয়েছে ডাল, কুমড়ো পুঁই শাক, ঘন্ট ছোলা দিয়ে। এদিকে বর খাচ্ছে, বরের প্রায় খাওয়া হয়ে এসেছে। আমি না আবার তাড়াহুড়ো করে খেতে পারি না, খেতে বসলে যেন। আর এই যে দেখো আমার ছেলের পাতে দেখেছো ডাল ভর্তি হয়ে গেছে, মুখ হাঁড়ি করে রয়েছে। আর এই যে তারপরে দিয়েছিল পনিরের তরকারি, পটল আলু পনির দিয়ে হয়েছিল। আর শেষে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। শেষ পাতে এটাই ভালোই খাওয়া দাওয়া ছিল, রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, বেশ ভালো লেগেছিলো। তার ছেলে খেতে চাইছিল না, একটু বুঝিয়ে বাজিয়ে ডালটা এপারে চলে আসছিলো পাতা ছেড়ে, তো ওই যে বাম হাত দিয়ে ধরে রয়েছে। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে আমি ওখানে মানে এদের সবার একটা একটা করে কল, কলে দারুণ জল ওঠে, কিন্তু দেখতে পাচ্ছ এই যে কলের চাতাল লাল, কলের জলটায় কষ, যেটা আমাদের বাড়িতেও ছিল এক সময়। তো এখন আমাদের বাড়িতে তো আর সে জলও নেই, জলও ওঠে না, যার কারণে সব কল বন্ধ। আর এই যে বললাম না, ওই যে ঘরে ঘরে টাইম কল দিয়েছে, এই যে দেখো ঘরে ঘরে টাইম কল দিয়েছে, কিন্তু জল দেয়নি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে যখন একটু ভিতরের দিকে এসেছিলাম, যে হোম যজ্ঞ হয় তার প্রস্তুতি নেওয়া চলছিল, যে পুজো এখন পুজো হতে অনেক সময় লাগবে বলছিল। তা আমাদের তো আর অতক্ষণ থাকা সম্ভব না, কারণ আমাদের বিকেলবেলা এসে আবার দোকানদারি করতে হবে। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে দুপুর পর্যন্ত দোকানদারি করে এই যে এলাম ঘুরতে একটু, এতেই আমি শান্তি। একটুখানি ঘোরা হলেও আমার ঠিক আছে, আমার কোনো অসুবিধা হয় না।
যে কাজকর্ম করে ঘুরতে যাব, আবার এসে রান্নাবান্না করতে হবে, আমার এতে কোনো অসুবিধা হয় না, আমার বেশ লাগে যে একভাবে বেরিয়ে পড়লাম ঘুরতে, এসে কিছু করতে হবে না, দুদিন চার দিন থাকতে হবে, এটা আমার কাছে অতটাও ভালো লাগে না। সে যেখানেই যায় না কেন। আগের দিনও দেখেছো ননদের বাড়িতে গেছিলাম, ওরকম বাড়িতে রান্না বান্না করে রেখে দিয়ে গুছিয়ে গাছিয়ে গেছিলাম, এসে আবার রাত্রে রান্না বান্না করেছি। আমার এতে অসুবিধা হয় না, এটা আমার সেটিং হয়ে গেছে। বলতে পারো এই সেটিংটা আমার বরের থেকে আমার নেওয়া, কারণ ও একটা জিনিস বুঝিয়েছে আমাকে প্রথম থেকে, মনে করবে কেউ নেই তোমার সংসারে, তুমি একা, তোমাকে এগিয়ে যেতে হবে, তাহলে দেখবে তোমার কোনো অসুবিধা হবে না। আর যত মনে করবে তত মন কষাকষি হবে, অশান্তি হবে, ঝগড়াঝাটি হবে। আর একটা সংসারে তো অশান্তি তো লেগেই থাকে, বিশেষ করে বউ শাশুড়ির মধ্যে। তো আমার সেটিং হয়ে গেছে, আমার এই নিয়ে কোনো অসুবিধা হয় না, প্রথম থেকেই আমি একাই 100 বলতে পারো। আর এই যে দেখো এখানে হোমযজ্ঞের কাজ শুরু হয়ে গেছে, পুরোহিতরা মন্ত্র পড়া শুরু করে দিয়েছে। খুব সুন্দর লাগছিল গৃহপ্রবেশের পুজোটা। তো অনেকক্ষণ পুজো হবে, অতক্ষণ আমাদের পক্ষে থাকা সম্ভব না। তো কিছুক্ষণ ছিলাম, হোমযজ্ঞটা শুরু হচ্ছিল, কিছুক্ষণ দেখেছি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঘর তো মানুষ সবাই তো এক, মানে মানুষের তো টাকা জমানো থাকে না যে একেবারে কমপ্লিট করে নিয়ে তারপরে পুজো করব। ঘরটা তো হয়েছে, একটা একটা করে হবে। এক তাই কমপ্লিট করতে, এই তাই ঘরটা তুলতে অনেক টাকা লেগেছে। এখন তো আর বাজারের মূল্য কম না, এখন সব জিনিসের দাম বেশি, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। আর কাকিমা কিছুদিন ধরে, কিছুদিন না কয়েক মাস ধরে কোমর কোমর করে ভুগছে, সেখানেও তো টাকা লাগে না। একটা মানুষের কত ইনকাম থাকতে পারে বলো তো? একটা সংসার চালাতে হয়, আবার ভাড়ার দোকান, আমাদেরই দোকান, ওনারা ভাড়ায় চালায়। আমি এসছি ধরো 5 বছর আমাদের দোকান উনি ওনারা ভাড়া নিয়ে চলছে। সেই ভাড়া নেওয়ার পর থেকেই ওনাদের সাথে আমাদের সম্পর্কটা, তো তার মধ্যে আমরা একটু সম্পর্কটা আরও ভালো করে নেওয়ার জন্য আমার দেওরের ভিক্ষে বাবা করেছি, আমি আর আমার বরই করেছি। কাকাও রাজি ছিল আর আমরাও রাজি ছিলাম। এই যে এই লোকটা তো আমার বরকে খুব সম্মান দেয়, খুব শ্রদ্ধাও করে, কারণ উনি কটা বছর দেখছে, আমি এসছি ধরো 10 বছর হচ্ছে, তাও 10 বছর এখন হয়নি পূরণ। আর উনি মানে ওনার সাথে আমাদের সম্পর্ক প্রায় 5 বছর, 5 বছর 6 বছর আমাদের দোকান ভাড়া নিয়েছে, তো 5-6 বছর আমাদের সাথে ওনাদের সম্পর্ক। তাতেও এই 5টা 6টা বছরে আমার বরকে যেভাবে উনি ভরসা করে, যেভাবে সম্মান দেয়, আমার খুব ভালো লাগে যে না, এই কাজটা সঞ্জয় করবে, এই কাজটা সঞ্জয় করতেই পারে, এরকমভাবে কথা বলে, কিন্তু আমার ভালো লাগে। আর আমাকে তো বৌমা বলে না, মা বলে।
আর বাবা চলে যাওয়ার পর থেকে মানে সম্পর্ক হয়েছে বাবার সূত্রে শুরু হয়েছে, কিন্তু বাবা চলে যাওয়ার পর থেকে কাকা আমাদেরকে অবহেলা করে না। যে কোনো বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান যাই হোক না কেন আমাদেরকে আগে ডাকে, তোমাদের আসতেই হবে। এই যে একটুখানির জন্য করে আসি তো তাতে ওরাও খুশি হয়, আমরাও খুশি হই। তো দেখো এখানে যজ্ঞ চলছে। একটা যজ্ঞ তো করতে অনেকটা সময় লাগে না, শর্টকাটে তো আর ছাড়া যায় না যে এ তো আর মানে পুজো পার্বণের হোম না যে ছোটোর উপর দিয়ে করবে, এটা গৃহপ্রবেশের যজ্ঞ হচ্ছে, এটা তো অনেকটা বড় করে করতেই হবে, তাই না? তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। আর আমাদের এই একটু একটু করে ঘোরাটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু। এই যে কোথাও গিয়ে আমাদের মানে কারোর বাড়িতে গিয়ে আমার থাকতে ভালো লাগে না, কারণ আমরা গেলাম ঘুরে ঘাড়ে চলে এলাম, এটাই আমার কাছে ঠিক আছে, 1-2 ঘন্টার জন্য গেলাম। আর এখানে হোমযজ্ঞ চলছিল, আমি একটু বারান্দার দিকে বসেছিলাম, এই যে একদম গেটের মুখে একটু বসেছিলাম, ওখানে গরম লাগছিল বলে বাইরের দিকে এসে বসেছিলাম। তারপরে বর এসে বলছে চলো বাড়ি চলে যাই, কারণ বেলা মানে বিকেল হয়ে গেছে, তো আমাদেরকে গিয়ে আবার দোকান খুলতে হবে। এখানে তখন প্রায় 2:30 2:45 বাজে, বাড়ি ফিরবো। এই যে ও এসে বলছে চলো বাড়ি চলে যাই, তো আমরা এবারে বাড়ির পথে রওনা দেব। হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে বলো। আর আমাদের এই ঘোরাটা কেমন লাগলো? আমার এরকমভাবে ঘুরতে বেশ লাগে। এই 2-1 ঘন্টার জন্য একটু সেজেগুজে বেরিয়ে পড়লাম হালকা করে, বেশ দারুণ লাগলো। আবার বাড়ি গিয়ে আমার মতো আমি কাজে ব্যস্ত। যে দেখো আমরা বাড়ির পথে বেরিয়ে যাচ্ছি, বাড়ি থেকে বেরোচ্ছি আমরা কাকাদের বাড়ি থেকে। এখানে ছোটো কাকারা ছিল, এখানে খাওয়া দাওয়া চলছিল, তাই এখানে একটু কথাবার্তা বললাম, বলে তারপরে এই যে ছেলে দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে, নিরামিষ খাওয়া ঠিক মতো হয়নি ওর। তো এই যে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, বাইকটা ঘোরানো চলছে, গাড়িটা ঘুরিয়ে নিতে হবে। এখান থেকে ঘোরানো যাচ্ছিল না, তাই একটু পিছন দিকে মানে সামনের দিকে এগিয়ে গেল, গিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছে।
তো বন্ধুরা ঝপঝপ করে তোমরা একটা করে সাবস্ক্রাইব করো দেখি, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, কিন্তু জানাতে ভুলো না, অবশ্যই অবশ্যই জানাবে কিন্তু। তা দেখো আমরা এই যে বেরিয়ে পড়েছি, আমরা এবার যাচ্ছি বাড়ি, বাড়ি ফিরছি, বুঝতে পারছো? এই যে সুন্দরভাবে বেরিয়ে পড়েছে, চারিদিকটা নার্সারি, এই রাস্তাটা একটু বেশি নার্সারি রয়েছে। আর এই যে গাছপালা ভর্তি, গ্রামের ভিতরের দিকে তো, যার জন্য একটু বেশি গাছপালা। তো এই যে আমরা আস্তে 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 উঠে পড়লাম মেন রোডে। মেন রোড হয়ে এই যে আমাদের বাড়ির দিকে এবারে এগিয়ে চলেছি। তো বাড়ি তো ফিরতেই হবে, তাই না? যেখানে যাই যাই করি না কেন, নিজের ঘর শান্তির জায়গা, নিজের বিছানা শান্তির বিছানা, যেন একটু সোজা হয়ে শুয়ে পড়ি। কিন্তু বেশি যতই তোমার প্রিয় আত্মীয় স্বজন হোক না কেন, সেখানে গিয়ে ঠিক একটুখানির জন্য একবেলা খাবে ঠিক থাকবে, দ্বিতীয়বার যখন খেতে যাবে মনে হচ্ছে যেন হজম হয়নি, এরকম একটা বিষয় তো হতেই থাকে। আমার তো অসুবিধা হয়, বাইরে ঘাটে একদিনের বেশি দুদিন থাকলে আমার খুব পেটের সমস্যা হয়, কারণ যেন মনে হয় হজম হয় না, পেট গুড়গুড় করে, খুব অস্বস্তি লাগে। তাই এই যে খাওয়া দাওয়া করে বাড়ির পথে রওনা দিচ্ছি। দেখেছো রাস্তাটা একদম ফাঁকা, আর দুই সাইডে শুধু কলা গাছ ভর্তি রাস্তার ধারে। তো কথা বলতে বলতে এসেই তো পড়েছি বাড়িতে। বেশিক্ষণের রাস্তা না, 15-20 মিনিটের রাস্তা, যেতে 20 মিনিট আসতে 20 মিনিট। এবার মাঝখানে কিছু সময়টা তো 1-1.5 ঘন্টার ভিডিও হয়ে গেছে, তো সব তো আর তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, তোমরা ততক্ষণ দেখবে না ভিডিও, যার জন্য কেটে কেটে তোমাদেরকে দেখালাম, যেটুকুনি পারলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো, একটা করে সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো, আর আশেপাশে যত খাল বিল পুকুর ছিল সব লোক মাটি ফেলে ভর্তি করে নিয়েছে, যার জন্য আমাদের সোনাখালী বাজারে জলের সমস্যা খুব হয়ে গেছে, খুব মানে খুব জলের সমস্যা। এই যে গুটি গুটি পায়ে চলে এলাম বাড়ির সামনে, এই যে বাড়ির সামনে চলে এসেছি। এখানে কটা গাড়ি আসছিল, যার জন্য দাঁড়িয়ে পড়লো, গাড়িটা তো ঘোরাতে হবে। এই যে একটা বড় লরি যাচ্ছিল, যার জন্য বর একটু দাঁড়িয়ে পড়লো। তারপরে এই যে দেখে একটু ঘুরিয়ে নিল। আর এই যে আমাদের সাধের গেট চারিদিক দিয়ে ভেঙে গেছে। এই যে দেখো আমার ছোটোবাবু হচ্ছে বাইক থেকে নামবে না, ওই অবস্থায় বাইকে করে ঘরে ঢুকে যাবে।
তো আমরা তো ঘরে এসেই গেলাম। তো তোমরা তাড়াতাড়ি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, ভিডিওটা ফলো করো। তো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা টাটা, ধন্যবাদ।